আমার মসজিদ।
তো হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে খুব ভালো আছেন। সারাজ শান্ত ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। একটু আগে মুক্তি পাওয়া shakib khan maa এই গানটি কি কালজয়ী গান হতে চলেছে?
জানি না।
মাকে নিয়ে সর্বকালের সেরা গান হতে চলেছে?
বলতে পারবো না।
তো এইসব জানতে হলে দেখতে হবে ফুল ভিডিও। তার আগে এখনও আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে।
তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গানটার মিউজিক প্লাস লিরিক্স দুর্দান্ত ছিল।
আমার মসজিদ মা।
ভিডিও শ্যুট এবং এডিটিংটা খুব ভালো ছিল। rajkumar বাকি গানগুলোর থেকে আমার কাছে এই গানটা খুব বেশি ভালো লাগছে।
আমার একটাই ত্রিভুবন।
এই গানের সবচেয়ে বড় গুড পয়েন্টটা হচ্ছে shakib khan reaction, মানে অভিনয়। খুব দুর্দান্তভাবে এবং খুব স্মার্টলি সে এই গানে অভিনয় করছে, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। আবার মাহিয়া মাহির একটু সময়ের জন্য ক্যামিও, তাও তিনি ফাটিয়ে দিয়েছেন।
জনমের শোধ মায়া,
তার অভিনয়টাও সবাই পছন্দ করছে।
জনমের শোধ মায়া আমার একটা।
এই গানে সঠিক সময়ে সঠিক বিজিএম ব্যবহার করা হয়েছে।
আমি আপনার rajkumar.
তবে এইবার আসা যাক, এই মা গানটি কি বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মায়ের গান? যদিও আমার কাছে এই গানটা অনেক ভালো লাগছে, কিন্তু তাও মাকে নিয়ে ভালো গান বলতে গেলে তিনটা গান সবসময় আমার মাথায় আসে, যেখানে দুইটাতে অভিনয় করছে মান্না আর একটাতে shakib khan.
লাগারই কথা।
তার মধ্যে এক নম্বর হচ্ছে মান্না ভাইয়ের আম্মাজান,
সবার আগে আমি আমার আম্মা জান রে চিনি রে।
যে গানটি এখনো মানুষের মনে লেগে আছে।
আম্মা জান, আম্মা জান, আম্মা জান, আম্মা জান।
তারপরে রয়েছে মান্না ভাইয়ের আরেকটি গান মায়ের এক ধার দুধের দাম,
মায়ের এক ধার দুধের দাম, কাটিয়া গায়ের চাম।
এটিও একটি কালজয়ী গান।
এমন দরদি ভাবে কেউ হবে না আমার মা।
তিন নম্বরে যে গানটি রয়েছে সেটা shakib khan মা তুমি আমার আগে যেও না গো মরে।
মা তুমি আমার আগে,
এই গানটি জাস্ট অসাধারণ।
আমি কেমন করে দেব মাটি তোমার কবরে,
এই তিনটা গানের মধ্যে সবচেয়ে ইমোশনাল গান এটাই।
তুমি আমার আগে যেও না গো মোরে।
তো যাই হোক, এবার দেখা যাক এই মা গানটি মানুষের মন ছুঁয়ে দিতে পারে কিনা, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ মায়ের গান হতে পারে কিনা।
হ্যাঁ হ্যাঁ।
তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন, আর হ্যাঁ, আপনাদের কাছে কোন গানটি বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।